রিজিক নিয়ে ভাবছেন, তাই না? আমাদের আমাদের সব থেকে বড় টেনশন রিজিক। কি করব, কি খাবো, কি করলে অনেক ধন সম্পদ হবে, এগুলো নিয়ে সবসময় টেনশন মাথার ভিতর কাজ করে, তাই না? আপনি সবসময় হতাশ হয়ে থাকেন যে কি কি করলে কি হবে। রিজিক নিয়ে সবসময় টেনশন করেন, তাই না? রিজিক নিয়ে কখনো ভাববেন না, কারণ আল্লাহ তাআলা আপনার জন্য রিজিক রেখেই দিছে। প্রত্যেকটা মানুষ জন্মগ্রহণ করার সাথে সাথে তার জন্য রিজিক আল্লাহ এমনিতে তৈরি করে রাখছে। এনে কখনো টেনশন করবেন না। আপনি কি কখনো ভেবে দেখছেন হাতি, এটা কিন্তু অনেক বড় একটা প্রাণী, তাই না? সে দিনে অনেক খাবার খায়, সে কিন্তু সারাদিন কোনো কাজও করে না, কিছুই করে না, তারপরেও তার খাবার কিন্তু আপনা আপনি চলে আসে। আল্লাহ রিজিক দিছে বিধায় তার খাবার চলে আসে। আপনি কেন রিজিক নিয়ে টেনশন করতেছেন? রিজিক দেওয়ার মালিক তো আল্লাহ। আপনার জন্য রিজিক আল্লাহ এমনিতেই রেখে দিছে, এ নিয়ে কখনোই টেনশন করবেন না, হতাশ হবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন। রিজিক আপনা আপনি যেটা আপনার সেটা আপনা আপনি চলে আসবে। রিজিক আল্লাহ তাআলা আপনাকে দিয়েই রাখছে, এটা নিয়ে কখনো টেনশন করবেন না। যেটা হবার সেটা হবেই, যেটা আপনার পাওয়ার কথা সেটা আপনি পাবেন। এই নিয়ে হতাশ হবেন না যে এটা পাচ্ছি না, ওটা পাচ্ছি না, এটা হচ্ছে না। যেটা আপনার জন্য মঙ্গল আল্লাহ সেটা আপনার জন্য রেখে দিছে, এই নিয়ে টেনশন করবেন না। আল্লাহর উপর ভরসা রাখুন। সৃষ্টিকর্তা আপনাকে সৃষ্টি করছে, তিনি আপনাকে বাঁচাবেন। এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নাই, আল্লাহর উপর ভরসা রাখুন। রিজিক নিয়ে এত টেনশন করবেন না, আল্লাহ আপনার জন্য রিজিক রেখেই দিছে, এ নিয়ে টেনশন করার কিছু নেই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহর উপর ভরসা রাখুন। আপনার পাওয়া যে আপনার যে প্রাপ্য আপনি সেটা পাবেনই, এটা নিয়ে কখনো টেনশন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য আপনারা দোয়া রাখবেন, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।